প্রায় পাঁচ হাজার মাইলের দূরত্ব আর ঘড়ির কাটায় সাত ঘন্টার পার্থক্য অথচ উদযাপনটা একই রকম ওই ওয়েম্বলির মতোই পরিস্থিতি রাজধানীর শেফমেট লাউঞ্জে দেশের নানান প্রান্ত থেকে মাদ্রিদ সমর্থকদের ছুটে আসার কারণ একটাই চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল ফুটবল প্রেমীদের সে মিলন মেলায় রাজধানীর এই রেস্তোরাঁ পরিণত হয় ছোটোখাটো এক গ্যালারিতে প্রায় পাঁচশো রিয়াল মাদ্রিদ সমর্থকদের সে পরিশ্রমের প্রতিদানটা ঠিকঠাক দিয়েছে তাদের পছন্দের ক্লাব বাদ ভাঙা উল্লাস আর উদযাপন ইউরোপিয়ান শ্রেষ্ঠত্ব আবারও ঘরে তুলে উচ্ছ্বসিত মাদ্রিদ ইস্তারা একটা বল নিয়ে কেউ যখন রান করছে তখন সব পুরা স্টেডিয়ামের মতো একটা মানে ভাইব ক্রিয়েট হচ্ছে আমার কাছে এটা অনেক বড় একটা ম্যাটার যে আমি রিয়াল মাদ্রিদের খেলা আমার মাদ্রিদ ইস্তা ফেলোদের সাথে এনজয় করব। রিয়াল মাদ্রিদ এমন এক প্রেমিকা যারা হচ্ছে তার প্রেমিকে কখনো হতাশ করে না ইউসিএল মাদিদের ডিএনএতে ইটস আ মেসি ফিলিং অ্যাকচুয়ালি অভিযোগের শহর ঢাকায় এমন মিলন মেলার সুযোগ পেয়ে সস্তির নিঃশ্বাস ছাড়েন অনেকে যাদের মধ্যে পরিচিত মুখও ছিল অনেক মেট্রোপলিটন লাইফে আমাদের প্রত্যেকটি শহরে তরুণদের নাগরিকদের যে ধরনের সুযোগ সুবিধা যে ধরনের উৎসব যে ধরনের আয়োজন থাকা প্রয়োজন আমরা মনে করি ধারাবাহিকভাবে ধাপে ধাপে আমরা সেদিকেই যাচ্ছি আমরা খুবই লাকি যে আমরা রিয়েল মাদ্রিদ সাপোর্টার এবং নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমি সহ বিশ কোটি টাকার পুরস্কার ইউরোপিয়ান ফুটবলের নেশা কেবল রাজধানী নয় ছাপ ফেলে বন্দর নগরীতেও চট্টগ্রামের খুলসি এলাকায় মিলন মেলা দেড়শোর বেশি অল হোয়াইট ফ্যানের

এ ধরনের আয়োজনে এবার অভিষেক ঘটেছে মায়মন সিং এরও ক্লাব ফুটবলের উন্মাদনা আর তরুণদের আগ্রহের ওপর ভর করে একসাথে দলের এমন অর্জন উদযাপন চলে শহরের একটি রেস্তোরাঁতে আমরা জানি রিয়াল মাদ্রিদ মাদ্রিদে চ্যাম্পিয়ন্স লীগ মানে রিয়াল মাদ্রিদ রিয়াল মাদ্রিদ মানে চ্যাম্পিয়ন্স লীগ রিয়ালের কোনো রাইভাল নেই রিয়াল রাইভাল রিয়াল ডিজে এবার বনে রইছে সামনের বার 16 হবে ইনশাআল্লাহ তরুণদের মাঝে ইউরোপিয়ান ফুটবলের আগ্রহ বাড়ছে বেশ জোরে রিয়াল বার্সা কিংবা ম্যান সিটির আধিপত্যে হতাশা বাড়তেই পারে দেশের ফুটবলের রুগ্ন দশা নিয়ে মিথুন সময় সংবাদ